Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি পুতুল, আমার চ্যানেলে সবাইকে welcome. তোমরা ভাবছো সকাল সকাল রেডি হয়েছি কেন? তো এখন যাচ্ছি একটু পুজো দিতে মন্দিরে, শীতলতলা মন্দিরে যাচ্ছি। তো ওখানে গিয়ে পুজো দিব। আজকে হচ্ছে শনিবার, তো শনিবার মঙ্গলবার এই মাসে বৈশাখ মাসটা শনিবার মঙ্গলবার পুজো হয়। তো মঙ্গলবার শেষ মঙ্গলবার বেশি মেলা টেলা বসে, শেষ মঙ্গলবারই বেশি ধুম হয় পুজোর। তো আজকে ঈদের ছুটি, ছেলে মেয়ের স্কুল টিউশন সব ছুটি, তোমাদের দাদাভাইয়েরও কাজ নেই আজকে। তো আজকেই যাচ্ছি, পুজোটা দিয়ে আসছি, ফাঁকা ফাঁকা পুজোটা দিয়ে চলে আসবো। তাহলে চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে বাবু রেডি হয়ে গেছে, মেয়ে রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই ওখানে দাঁড়িয়ে আছে। তো গাড়ি আসুক, গাড়ি আসলেই বেরোবো এখন।
আজকে ঈদ, তো দেখো কত লোকজন এখানে, তো সব নতুন নতুন জামা পরে সব। তো ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কারণ ছোটোবেলায় যখন আমাদের পুজো হতো তখন মার কাছে পয়সা নিতাম, তো পয়সা নিয়ে যেতাম, তো শুধু ঘুগনি, আইসক্রিম, তারপরে কতই না জিনিস খেয়েছি ছোটোবেলার, সেই স্মৃতিগুলো এদের দেখে মনে পড়ছে। তো ঠাকুরতলা যেতাম সেই পুজোর ওখানে, আর খেতাম আর চলে আসতাম, দিয়ে মাকে বলতাম আবার পয়সা দাও, আবার যাব। তো নতুন জামা প্যান্ট পরে মানে ছোটোবেলার স্মৃতিটা মানে ভোলার না। মানে এখন দেখো কত শাড়ি হয়, এ হয়, কিন্তু এখন তো মানে সেইভাবে আনন্দটা নেই ছোটোবেলার। তো ছোটোবেলায় ওই সেই একটা জামা হতো, তো একটা জামাকেই বারবার পরতাম। আর এখনকার বাচ্চাদের তো অনেক জামা প্যান্ট হয়, তো একটা ছাড়ে একটা পরে, কিন্তু আমাদের বেলায় কী হতো, একটাই হতো, তো একটাকেই ভালোবেসে ছাড়তাম, পরতাম। তো দেখো মন্দিরের এখানে ঢুকে গেছি, শীতলতলা মন্দিরে চলে এসেছি আমরা। তো এখন ঢুকলাম, তো এই দেখো মায়ের মন্দির এটা। তো মানে খুব যে একটা মানে খালি খালি আছে তা না, অনেকটাই ভিড় হয়েছিল। তো আমরা যাওয়ার পরে প্রচুর লোক এসেছিলো, অনেক লোক এসেছিলো। তো আজকে যেহেতু ফাঁকা বলে অনেকজনই পুজোতে এসেছিলো, পুজো দিয়েছে সবাই। তো এখানে দেখো আমি বাড়ি থেকে পাঁচ ফল নিয়ে এসেছি, ধূপকাঠি, আলতা, সিঁদুর সব নিয়ে এসেছি। তো এখানে ভোগটা নিয়ে নিলাম। তো এটা মন্ডা প্যারা বাতাসা, তো এই ভোগটাও নিয়ে নিলাম এখানে।
বন্ধুরা, তোমরা এখানে কি প্রসেনজিৎকে খুঁজছো? তো আমি থাম্বনেলে দিয়েছি যে মহানায়ক প্রসেনজিৎ এসেছে, শীতলা মায়ের মন্দিরে এসেছিল, তো আমরাও গিয়েছিলাম। তো বন্ধুরা, আমরা যেদিন গিয়েছিলাম সেই দিন কিন্তু আসেনি প্রসেনজিৎ, কিন্তু একবার এসেছিল। তো আমি দিয়েছি থাম্বনেলে যে আমরা মায়ের মন্দিরে, শীতলা মায়ের মন্দিরে আজ গেলাম, সেখানে প্রসেনজিৎ এসেছিল। তো আজকে আসেনি, একবার এসেছিল। যদিও আমি ঠিক জানি না যে প্রসেনজিতের অসুখ হয়েছিল কি হয়নি, বলতে পারবো না এটা ঠিক হলো কি ভুল হলো বন্ধুরা। তো আমার মনে হয় যে একবার কোনো কিছু হয়েছিল ওর, তো মানত করেছিল মায়ের কাছে, শীতলা মায়ের কাছে, তো সেই আশা হয়তো প্রসেনজিতের পূর্ণ হয়েছে। তো সেই জন্য মায়ের থানে কিন্তু প্রসেনজিৎ একবার এসেছিল, এই মির্জাপুর শীতলা মায়ের মন্দিরে এসেছিল প্রসেনজিৎ, মহানায়ক প্রসেনজিৎ। তো দেখবে কোনো জিনিস ভালো হলে মায়ের মন্দিরে যেমন
মায়ের কাছে গিয়ে পুজো দিই আমরা, তো সেই রকমই এসে পুজো দিয়েছিল।
পুজো হয়ে গেল, পুজো দেওয়া কমপ্লিট। তো ভোগ দিয়ে দিয়েছে, ভোগ নিয়ে নিয়েছি, ভোগ খেয়ে মানে প্রসাদ খেয়ে জল খেলাম। তো জল খেলাম। তো এখানে দেখো, এখানে সব কিছুই কিন্তু নিরামিষ পাওয়া যায়। তো এরা বাড়ি থেকেই, মানে এটা মেলার না, এরা বাড়ি থেকেই চপ বেগুনি মানে ভাজে, তো ভালো তেল টেল সবই এদের ভালো। মানে এখানে যেহেতু পুজো হচ্ছে মায়ের, তো এখানে সবই কিন্তু নিরামিষ, পেঁয়াজ রসুন কোনো কিছু কিন্তু এদের থাকে না। তো এখানে মুড়িগুলো দেখে খেতে ইচ্ছে করে কিন্তু, তো চপ বেগুনি মুড়ি খাচ্ছি এখন, নিয়ে নিয়েছি। তো ছেলে এখানে খাচ্ছে, ছেলে যদিও মুড়ি খুব একটা ভালোবাসে না খেতে, তো পরে যদিও দিয়ে দিয়েছিল আমাদেরকে। তো মেয়ে খাচ্ছে, আমি, তোমাদের দাদা ভাই।
এটা শীতলা মায়ের পুকুর, তো এই পুকুরেই সবাই স্নান করে। তো যাদের রোগ জ্বালা হয়, পক্স হয়, হাম হয়, তো এই পুকুরে স্নান করলে শরীর ঠান্ডা হয়, তো এই পুকুরেই স্নান করে সবাই। এই পুকুরে স্নান করে সবাই পুজো দেয়। তো আমরা তো বাড়ি থেকে স্নান করে এসেছি, তো জল ছিটিয়ে নিলাম মাথায়।
টিনা বলল কুলফি খাবে, কুলফিটা নিচ্ছি এখন। আমাদের সময় কি ছিল, পাঁচ টাকা করে ছিল, তো তারপরে দশ টাকা হলো, তারপরে পনেরো টাকা হলো, তো এখন নিচ্ছে কিন্তু কুড়ি টাকা করে। তো দুটো নিয়েছিলাম, চল্লিশ টাকা নিল। তো আস্তে আস্তে সব জিনিসেরই দাম বেড়ে যাচ্ছে, কুলফি বলে না, সব কিছুরই দাম বাড়ছে আস্তে আস্তে।
পুজো দেওয়া হয়ে গেল, এখন বেরিয়ে যাচ্ছি।
খুব ভালোভাবেই পুজো দেওয়া হলো, পুজো দিলাম। সকাল সকাল আসলে কি হয় বলো তো, পুজোটা একটু ভালোভাবে দেওয়া যায়।
আর এখানে দেখো কত আর ভাড়া দিয়ে যাবে অন্য গাড়িতে, তো একটু ম্যানেজ করে পিছন দিকেই বসে গেছে। তো সামনে যেহেতু জায়গা পায়নি তার জন্য কিন্তু পিছন দিকে বসেছে। তো দেখে হাসিও পাচ্ছিল, আবার ভাবছিলাম যে ভাড়া দিয়ে অন্য গাড়িতে যাবে তার থেকে নিজেদের গাড়িতেই যাওয়া ভালো।
বাড়ি চলে আসলাম, এবার রান্না বসাবো, ফ্রেশ হবো একটু। তো আজকে নিরামিষ রান্না, তো কি রান্না করব কি জানি এখনও ঠিক নেই। সবজি আছে, লালমি আছে, পটল আছে, বেগুন আছে, সব দিয়ে একটা ঝোল ভাত করব, পাঁপড় টাপড় ভাজা করব। তো আজকের সিম্পল রান্না করব। আর এই যে তোমাদের দাদাভাইকে দেখো, তোমাদের দাদাভাইকে দেখায় না, তো আজকে দেখো আমার ভিডিওতে জল তেষ্টা পেয়েছে তাই জল খাচ্ছে। এইগুলো কালকে কিনে নিয়ে এসছে, সেই মাটির বোতল, ঠান্ডা থাকে জল। তো মাটির কুজো আছে, দুটো নিয়েছে, দেখো এখানে একটা এখানে একটা, দুটো নিয়েছে। তো কত নিয়েছে এখনও ঠিক নেই, মানে পয়সা দেয়নি, পরে পয়সা দেবে। কত নিয়েছে আমিও ঠিক জানি না, আর বলেও নি কত নিয়ে চলে এসছে। মাটির কুজো আছে, তবুও বোতল দুটো নিয়ে এসছে, তো আমি বকা দিচ্ছি। আর এখন বাজে দেখো দশটা কুড়ি। তো এখন ফ্রেশ হবো, রান্না বসাবো। তাহলে চলো তোমাদের সাথে পরে দেখা করছি।
এখানে আমি সবজিগুলো কেটে সব বসিয়ে দিয়েছি, লালমি, পটল, বেগুন, তারপরে টমেটো, আলু, মানে যা ছিল সব, মানে একটা ঝোল ভাত করে নেব। আর এইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, ভাজা ভাজা না করলে একটু মানে কেমন সবজির কাঁচা কাঁচা একটু গ্যাস করে, তো খেতে পারি না। তো একটু ভাজা ভাজা করব, লাল করে একটু ভাজবো, ভেজে তখন বাটনা দেবো। বাটনা দিয়ে আজ তো নিরামিষ, আদা জিরে আর লঙ্কা ছাড়া কিছুই বাটনা পড়বে না, তো সেটা দিয়েই মানে এ করবো, মশলাটা কষিয়ে তখন এ করব। তো দেখো এখানে একটু আদা, তারপরে লঙ্কা গুঁড়ো, তারপরে হলুদ, একটু জিরে গুঁড়ো সব কিছু দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। আর এখানে মানে একটু হংবং চং করে রান্না করে নিব তাড়াতাড়ি, মানে সেই রকম রান্নার ঝামেলা নেই। আর একটু পাপ দিলখুশ ভাজবো, আর আম বাটা খাবে, তো আম বাটা ভাত দিয়ে খাই আমাদের, যেহেতু তোমরা খাও কি না আমি বলতে পারছি না, কিন্তু তোমাদের দাদাভাই পছন্দ করে সেই লঙ্কা লবণ দিয়ে আম বাটা। তো আম থ্যাতা, আমাদের সময় তো আম থ্যাতা খুব খেতাম, কিন্তু এখন আমার টক জিনিসটা খুব একটা ভালো লাগে না, আমি খাই না এখন টক জিনিসটা খুব একটা। তো বিয়ের আগে স্কুলে যখন যেতাম এ করতাম, মানে কুল থেকে চালতার আচার থেকে আম বলো সব খেতাম, কিন্তু আমার এখন কেন জানি না ভালো লাগে না। আমার এখন টক জিনিসটা মানে পছন্দই না এখন, মানে খেতে আমার ইচ্ছেই করে না, সামনে যদি কেউ রেখে দেয় তাও খেতে ইচ্ছে করে না। তো দেখো তোমাদের দাদাভাইকে এখানে খেতে দিচ্ছি, আম বাটা করেছি আর সব কিছু দিয়ে একটা ঝোল ভাত করেছি, আর বড়া ভেজে নিলাম, আর দিলখোশ ভাজা। তো আজকে সিম্পল রান্না বান্না। তো চলো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।